দরুদ এবং সালাম পড়লে কি পরিমান ফজিলত, যদি একটু হাদিসটা বলি আমাদের আগ্রহ স্পৃহা বেড়ে যাবে দরুদের প্রতি, ঠিক কিনা? শুনতে রাজি আছেন না নাই? সবাই আছেন তো? إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাসি বিমা বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما وكان الله بكل شيء عليما।
দরুদ এবং সালাম পড়লে কি পরিমান ফজিলত, যদি একটু হাদিসটা বলি আমাদের আগ্রহ স্পৃহা বেড়ে যাবে দরুদের প্রতি, ঠিক কিনা? শুনতে রাজি আছেন না নাই? সবাই আছেন তো?
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার যদি দরুদ এবং সালাম কেউ পড়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে 10 10টি রহমত নাজিল করে দেন।
যেই ব্যক্তির দরুদ এবং সালাম পড়ে নিয়েছি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা থেকে 10 10টি গুনাহগুলোকে ঝরিয়ে দেয়।
তার যে মর্যাদা রেখে দিয়েছেন আল্লাহ রব্বে কারীম, নবীর প্রতি দরুদ এবং সালাম যে ব্যক্তি পড়েছে, আমাদের রব সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদাকে 10 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়।
যতগুলো মানুষ নবীর প্রতি দরুদ এবং সালাম পড়ে নেবে, প্রত্যেকটা মানুষের চেহারা সহ করে এই দরুদ এবং সালামকে নবীর সামনে দেখায়া দেওয়া হয়। আপনারা যারা দরুদ সালাম পড়ছেন প্রত্যেকের চেহারা নবীর সামনে ধরেছে ফেরেশতারা, সুবহানাল্লাহ বলেন। আর এই মানুষগুলোকে নবী চিনে রেখে দিয়েছেন। আর চেনার পরে কি হবে জানবেন না? চিনলেন, চেনার পরে কি করবেন জানেন? হাসরের ময়দান, যেই দিন আল্লাহ বিচার কার্য শুরু করবেন, সব ট্রাইব্যুনালের বড় ট্রাইব্যুনাল যেই দিন আল্লাহ গঠন করবেন, কায়েম করবেন, সেইটার নাম হাসরের ময়দান, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বিচার শুরু করবেন। লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকিল ইয়াউম, নাম ধারণ করে যেদিন বিচার শুরু করবেন, সেই দিন যাররা পরিমাণ নেকামল যদি কোনো ব্যক্তি করে, সেইটা আল্লাহ তাকে দেখাবেন। যাররা পরিমাণ যদি কোনো খারাপ আমল করে, সেইটাও আল্লাহ সেই দিন তাকে দেখায়া দেবে।
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
সেই দিন সব দেখিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিচার শেষ করার পরে যারা খারাপ আমল করেছে, গুনার পাল্লা যাদের ভারী, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ডান্ডা বিড়ি পরিয়ে, হাতে এবং পায়ে শেকল পরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে ফেরেশতারা। যেমনি করে বাংলাদেশের জমিনে, এই পৃথিবীর অনেক জনপদে যাদেরকে কোরআনুল কারীমের হক কথা বলার কারণে এমন কিছু মানুষ আছে যাদেরকে বয়স হয়ে গেছে, যাদের 70 বছর, 65 বছর, 80 বছর বয়স, কোরআনুল কারীমের হক কথা বলার কারণে ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে জেলের মধ্যে কষ্ট দেয়া হয়। কথা কোন আছে না নয়? বিনা দোষে যদি কাউকে শাস্তি দেওয়া হয়, হাসরের ময়দানে বিচার যেই দিন শেষ হয়ে যাবে, সেই দিন ওই সমস্ত মানুষগুলোকে যারা দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পরে অপব্যবহার করেছে, মানুষের উপরে নির্যাতন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে ডান্ডা বেরি পরিয়ে জাহান্নামের আগুনে তাদেরকে শাস্তি দিয়ে দেবে। জোরে কর নাউজুবিল্লাহ। সেই দিন আবার রাসূল দেখতে পাবেন জাহান্নামী মানুষ জাহান্নামে যায়, জান্নাতি মানুষ জান্নাতে যায়, আর জাহান্নামী মানুষগুলোকে হাতে পায়ে শেকল পরিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হয়।
রাসূল বলবেন, ফেরেশতারা রে,
একটু দাঁড়িয়ে যাও, যেই লোকটাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ এই লোকটাকে আমি চিনে ফেলে দিয়েছি, এই পৃথিবীতে আমি তাকে দেখেছি, ওই ব্যক্তি আমার প্রতি দরুদ এবং সালাম পড়েছে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আমি নবীর প্রতি দরুদ এবং সালাম বেশি বেশি পড়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুপ্রিম পাওয়ার দিয়েছেন, আমি তাকে চিনে ফেলেছি, এইবার আমি সুপারিশ করে তাকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দেব। নবী আমার তাকে মিজানের পাল্লায় নিয়ে যাবেন, মিজানের পাল্লায় তার আমলনামা মাপা হবে, আমলনামাটা তার হালকা হবে। আল্লাহর নবী ডান হাতটা উঁচু করবেন, মিজানের পাল্লায় হাতটা রেখে দিবেন, আর তার নবীর প্রতি দরুদ এবং সালাম পড়ার কারণে আমলের পাল্লাটা ভারী হবার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবীর সুপারিশ কবুল করে তাকে জান্নাতি দিয়ে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান, তাহলে আমরা বুঝতে পারলাম যে দরুদ এবং সালাম পড়লে নবীর সুপারিশ পাওয়া যায়, জান্নাতের মেহমান হওয়া যায়, ঠিক কি না? তাই বলে আবার চিন্তা এইটা নিয়েন না যে শুধুমাত্র দরুদ এবং সালাম পড়বেন, ইয়া নবী সালাম আলাইকা পড়লে নামাজ না পড়লেও চলবে নাকি? নামাজ না পড়ে খালি সালাম আলাইকা পড়বেন আর বিশাল বড় কেক কেটে বলবেন হ্যাপি বার্থডে টু you ইয়া রাসূলুল্লাহ, নাকি? হ্যাঁ, এরকম করে জিকির কইরা জান্নাতে যাবেন। শুধু জিকির করলে হবে নয়, শুধুমাত্র নবীর প্রতি দরুদ এবং সালাম পড়লেই হবে না, নবীকে ভালোবাসতে হবে না। নবীকে ভালোবেসেছে আবু লাহাব, নবীকে ভালোবেসে রাসূলের চাচা আবু তালেব, কিন্তু তারা জান্নাতে না জাহান্নামে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি 23টি বছরের জিন্দেগি যেই বিষয়গুলো আছে সে আদর্শগুলোকে যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, এই কোরআন এবং সুন্নাহ নিজের জীবনে বাস্তবায়ন করেন, তবে আপনার জন্য নবীর সুপারিশ অপেক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নবীর প্রেম, নবীর ভালোবাসা শুধুমাত্র মুখে বললে হবে না। ভোলার বোরহান উদ্দিনের ভাইয়েরা যেভাবে রক্ত দিয়ে প্রমাণ করেছে, নবীর আশিক হয়ে নবীর জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, খাব্বাব, খুবাইব, বেলাল যেমনি করে নবীর জন্য জীবন দিয়েছে, আল্লাহর প্রেমে হাবুডুবু খেয়ে রক্ত দিয়েছে, ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে গেছে, তেমনি করে রক্ত দিয়ে জীবন দিয়ে প্রমাণ করবে যারা ভালোবাসা, তাদের জন্য নবীর সুপারিশ অপেক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? কে কে রক্ত দিয়ে নবীর ভালোবাসার প্রমাণ করতে চান, দোকান হাত আল্লাহকে দেখায়া দেন। লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, জোরে কোন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, কষ্ট হচ্ছে? আসুন আমরা সেই নবীর প্রতি দরুদ এবং সালামকে আরেকবার উচ্চ কণ্ঠে পড়ে নিয়ে আলো মহব্বত নিয়ে সুন্দর করে বলেন
আল্লাহুম্মা।
সবাই বলেন বালাগাল উলা।